সারাটা দিন অফিস করার পর আপনি যখন আপনার বাসায় যাচ্ছেন, এসিটিকে অন করছেন, এসিটি রুমটা ঠান্ডা করতে দশ থেকে পনেরো মিনিট সময় নিচ্ছে, কিন্তু এই বাসে যাওয়া বা বাইকে যাওয়া এবং সিঁড়ি দিয়ে বাসায় ওঠা, তারপর দশ মিনিট ওয়েট করা ঠান্ডা একটি রুমের জন্য, এটি খুবই বিরক্তিকর। আপনি চাইলে আপনি বাসে যেতে যেতে অথবা আপনার বাইকে যেতে যেতে আপনি এসিটিকে অন করতে পারবেন, অথবা অফিস থেকে আপনি এসিটিকে অন করে দিতে পারবেন। আপনার টোটাল এসিটিকে আপনি আপনার ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আপনার ফোনই হয়ে যাবে আপনার এসির রিমোট। সো এই কাজটাই আমি আজকে আপনাদের দেখাবো। আমি দেখাবো হচ্ছে আমার সামনে থাকা Gree এসিটি দিয়ে। এটির ওয়াইফাই ইনেবল আছে। আপনার বাসার এসিটি যদি ওয়াইফাই এনেবল থাকে, আপনি সেটিকে আপনার রাউটারের সাথে কানেক্ট করে ওয়্যারলেস দিয়ে আপনি এসিটিকে কন্ট্রোল করতে পারবেন। এসিকে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করার জন্য প্রথমে আমরা এসিটিকে রিসেট করে নিব। এর জন্য আপনার রিমোটে থাকা মুড বাটন এবং ওয়াইফাই বাটনকে একসাথে প্রেস করতে হবে। কিন্তু তার আগে আপনার এসিটিকে আনপ্লাগ করতে হবে, তারপর আবার আপনি প্লাগ করবেন, কিন্তু এসিটির পাওয়ার অন করবেন না। অন না করে আপনি মুড এবং ওয়াইফাই বাটন কিছুক্ষণ চেপে রাখবেন, তিন থেকে চার সেকেন্ড। তারপর এসিটিতে একটি শব্দ হবে বিপ করে। এই শব্দের পরে আপনার ওয়াইফাই রিসেট হয়ে গিয়েছে। এখন আপনি এসিটি অন করবেন এবং চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে, সেখান থেকে অ্যাপ ইনস্টল করে নেবেন। সো চলে আসলাম প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনি আপনার অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার এখানে Gree AC লাগানো, সো আমি গ্রি প্লাস এই অ্যাপটিকে ইনস্টল করে নিচ্ছি। ওপেন করলাম অ্যাপটিকে। অ্যাপটিকে ওপেন করার পরপরই সে আমাকে একটি ভার্চুয়াল এয়ার কন্ডিশন দিচ্ছে। এটা আসলে আমার এয়ার কন্ডিশন নয়, আমি আমার এয়ার কন্ডিশনটিকে এই অ্যাপে অ্যাড করে নিব। এর জন্য আমি প্লাস বাটনে ক্লিক করলাম। প্লাস বাটনে ক্লিক করলে সে নিয়ার বাই যে ডিভাইসগুলো আছে সেগুলো সার্চ করছে। আপনার এখানে যদি নিয়ার বাই ডিভাইস না আসে, আপনি এসি সিলেক্ট করে দিবেন। এসি সিলেক্ট করে এখানে বলছে এসিটিকে কিভাবে রিসেট করতে হবে। আপনি অলরেডি রিসেট করে নিয়েছেন, আমি আগে বলেছি কিভাবে রিসেট করতে হয়। এটাকে আমি ডান করছি নেক্সটে দিয়ে। এরপর আমাকে বলছে রিসেট স্লো হতে পারে, এসি আসতে সময় লাগতে পারে। আমার এখানে এসিটি চলে আসছে, এটি আমার এসি, আমি এটিকে কানেক্ট করছি। এখন বলছে যে ওয়াইফাই সিলেক্ট করার জন্য এসি কোন ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হবে এবং সেটার পাসওয়ার্ড দেওয়ার জন্য। সো আমি এখানে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। এখন আমি ওয়াইফাইটিকে কানেক্ট করব, নেক্সটে ক্লিক করব। এসিটি কানেক্ট হচ্ছে ওয়াইফাইয়ের সাথে, একটু সময় লাগবে কিছুক্ষণ, এসিটি কানেক্ট হবে আমার ফুল ওয়াইফাইয়ের সাথে। Fifty eight, seventy, ninety nine, registering cloud, A C T ক্লাউডের registration হচ্ছে। ওকে, সো এই এসিটি কোন টাইপের এসি? আমি বলবো এটি স্টাডি এসি। ডান, সে আমার এসিটিকে কানেক্ট করে ফেলেছে। এই যে আমার এসি এখানে কানেক্টেড।
এখন আমি এসিটিকে চাইলে বন্ধ করতে পারবো, আমি আমার এসিটিকে টেম্পারেচার চেঞ্জ করতে পারবো। আমি টেম্পারেচার চেঞ্জ করছি, আপনারা দেখবেন প্লাস মাইনাস দিয়ে সাউন্ডও হচ্ছে আমার এসি থেকে টেম্পারেচার চেঞ্জ করার সময়। এসিটির মুডকে চেঞ্জ করা যাবে, এখানে প্রতিটি মুড দেওয়া আছে, fan mode, dry mode, auto mode. এসিটির speed direction change করা যাবে, উইন্ড ডিরেকশন চেঞ্জ করা যাবে, এসিটিতে টাইমার সেট করা যাবে। আমি রাতের কোনো সময় যদি চাই এসিটিকে বন্ধ করে দিতে, তাহলে এসিটি সেই সময় বন্ধ হয়ে যাবে, আবার যখন চাবো এসিটি অন হবে, আমি এখানে স্কেজুল করে দিতে পারবো। অ্যাপটির ওপরে থ্রি ডট বাটন, এখানে ক্লিক করলে আমরা এসিটির ফ্রেমওয়ার্কটিকে আপডেট করতে পারবো, এসির ডিভাইসের নামটা চেঞ্জ করতে পারবো। আমি এখানে দিয়ে দিচ্ছি এসির নামের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে study, S T U D Y, okay study আমি চেঞ্জ করে দিলাম। আমার এখানে যদি মাল্টিপল এসি থাকে আমার বাসায়, সেক্ষেত্রে আমি ডিফারেন্ট ডিফারেন্ট এসিকে ডিফারেন্ট ডিফারেন্ট নামে আমি ফিক্স করতে পারবো। এই ছিল এসি কন্ট্রোল টোটাল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।